হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to another new vlog. This is Shimul from Rajshahi. সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আবারও সবার পছন্দের একদম রিজনেবল প্রাইসের মধ্যে ড্রেস নিয়ে এসেছি। ফার্স্টেই দেখিয়ে দিচ্ছি সুন্দর একটা রেড কালারের মধ্যে ডিজাইনটা, জাস্ট দেখেন একদমই কিন্তু চোখে লেগে থাকার মতো এত সুন্দর একটা ডিজাইন। তো এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, একদম হিউজ পরিমাণে কাপড় আছে, বডিতে লংয়ে একদম হিউজ পরিমাণে কাপড় আছে। এই যে ইঝানো পাশ থেকে বলছে হিউজ কাপড় আছে। তো এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা চলে যাচ্ছে, আর এটা চলে যাচ্ছে আপনার ড্রেসের ব্যাক পার্টটা। অসম্ভব রকমের সুন্দর একটা ড্রেস, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন। তো আমি আর একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। এটা চলে যাচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টের লোয়ার পার্ট, এটা চলে যাচ্ছে আপনার স্লিভসের অংশটা। খুব সুন্দর একটা স্লিভসের অংশ আমরা পেয়ে যাচ্ছি। আর এটা হচ্ছে আপনার লং সাইজের একটা ওড়না, একদম বিগ সাইজের সুন্দর একটা ওড়না কিন্তু এর সাথে আমরা পেয়ে যাচ্ছি। এই যে সাদা সাদা যেটা দেখা যাচ্ছে এটা কিন্তু পাতাগুলো একদম এই যে সুন্দর করে দেয়া আছে, পাতা পাতা, ওগুলো কিন্তু পাতা। আর এটা হচ্ছে আপনার সুন্দর একটা রেড কালার প্যান্টের কাপড় দেওয়া আছে। প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আজকের ভিডিওতে যতগুলো ড্রেস দেখবেন সবগুলো ড্রেসের প্রাইসই কিন্তু সেম থাকছে, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এখন হচ্ছে আমি আরও একটা ড্রেস দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ এই ড্রেসটাও অনেক সুন্দর, একদম নেক পোর্শনের যে ডিজাইনটা এটা দেখেন একদম নিচ অব্দি গিয়েছে। আর এটা হচ্ছে আপনার ড্রেসের যে লোয়ার পার্টের ডিজাইনটা সেটা, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন। তো এটা চলে যাচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, আর এটা চলে যাচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। ব্যাক পার্টটাও কিন্তু একদম চোখ জুড়িয়ে যাওয়ার মতো একটা ব্যাক পার্ট, সুন্দর করে এভাবে কিন্তু ফ্লাওয়ার প্রিন্ট করা আছে একদম অল ওভার। যার যেটা ভালো লাগবে সেটাই কিন্তু একদম স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস অর্ডার চট জলদি করে কনফার্ম করে ফেলবেন। পরে কিন্তু বলবেন না আপু পেলাম না, চিন্তা ভাবনা করছিলাম। তো এমনটা করবেন না, যখন আপনার যেটা ভালো লাগবে একদম চট জলদি নিয়ে ফেলতে হবে। এইগুলো ড্রেস কিন্তু থাকে না, একদম কিন্তু শেষ হয়ে যায়। তো এটা হচ্ছে আপনার সুন্দর ওড়নাটা, মাশাআল্লাহ খুব সুন্দর একটা বিগ সাইজের ওড়না পেয়ে যাচ্ছে। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়, এটা সুন্দর একটা মিষ্টি কালারের মধ্যে আছে। প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগছে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে অথবা সরাসরি এই নাম্বারে ফোন দিয়েও কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারেন। পুরো বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে, হোম ডেলিভারিতেই দেওয়া হয়। এখন যেটা দেখাচ্ছি সুন্দর একটা রানী গোলাপি টাইপের, সুন্দর একটা ম্যাজেন্টা টাইপ বা একটা রানী গোলাপি টাইপের একটা কালার। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট। যেটা ফার্স্টে রেডটা দেখিয়েছিলাম তারই একটা কালার, মাশাআল্লাহ এটাও খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, চমৎকার চমৎকার সুন্দর। তো এটা হচ্ছে আপনার চলে যাচ্ছে ব্যাক পার্ট, আর এটা হচ্ছে সুন্দর স্লিভসের অংশটা, সুন্দর একটা স্লিভসের অংশ দেওয়া আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলোও কিন্তু একদম বিগ সাইজের পাচ্ছেন। প্রত্যেকটা ড্রেসে কিন্তু ফুল কটনের মধ্যে পাবেন, একদম ফুল কটনের মধ্যে আছে। জামা, পায়জামা, ওড়না একদম কিন্তু ফুল কটনের মধ্যেই পাবেন। তো এই ড্রেসটার প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগছে নিয়ে ফেলবেন, অথবা আমার যেটা ফেসবুক পেজ আছে ওয়্যার শিমুল, সেখানেও নক দিতে পারেন। আমার ফেসবুক পেজের লিঙ্কটা আমি ইনবক্সে দিয়ে দিব।
এরপরে যে কালারটা দেখাচ্ছি মাশাআল্লাহ সুন্দর একটা ইট টাইপের কালার, চমৎকার একটা ডিজাইন দেখতে পাচ্ছেন। অল ওভার ডিজাইনটা এরকম থাকছে, নেক পোর্শনে সুন্দর করে একটা ডিজাইন দেওয়া আছে। আর এইটা চলে যাচ্ছে ড্রেসের যে লোয়ার পার্টটা সেটা। তো এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, আর এটা চলে যাচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। মাশাআল্লাহ সুন্দর একটা ব্যাক পার্ট আমরা পেয়ে যাচ্ছি, চমৎকার একটা কালার কম্বিনেশন। ডিজাইনটাও কিন্তু দেখেন খুব সুন্দর, আমি একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। তো এটা চলে যাচ্ছে ব্যাক পার্টটা, আর এটা চলে যাচ্ছে স্লিভসের অংশটা। সুন্দর একটা স্লিভসের অংশ, একদম এনাফ পরিমাণে কাপড় কিন্তু দেয়া আছে, দেখতেই পাচ্ছেন। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নার কালার কম্বিনেশন মাশাআল্লাহ দেখেন এটা হচ্ছে সুন্দর একটা ওড়না। তো এইটা হচ্ছে পুরো ওড়না জুড়ে এভাবে থাকবে, একদম পুরোটাই কিন্তু সেলফ প্রিন্ট আছে, তার উপরে কিন্তু আরও একটা প্রিন্ট আছে। একদম বিগ সাইজের সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছি। আর এটার সাথে যে প্যান্টের কাপড় দেখেন একদম পুরোই মাখন। তো এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়, প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগছে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে অথবা সরাসরি এই নাম্বারে ফোন দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। এখন যে কালারটা দেখাচ্ছি মাশাআল্লাহ দেখেন এই কালারটা কি যে ভালো লাগে দেখতে। আর আকাশের সাথে এই যে কলাপাতা কালারটা খুবই যায়, মানে ম্যাচিংটা এত পারফেক্ট থাকে, খুবই চমৎকার লাগে। তো এটা চলে যাচ্ছে আপনার স্লিভসের অংশ, খুব সুন্দর একটা স্লিভসের অংশ দেওয়া আছে। তো এটা হচ্ছে ড্রেসের একদম ফুল যে ফ্রন্ট পার্টটা সেটা, আর এইটা চলে যাচ্ছে ব্যাক পার্টটা। কালার কম্বিনেশনটা জাস্ট দেখেন চমৎকার চমৎকার সুন্দর। তো এটা হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা পুরোটা জুড়েই কিন্তু এভাবে সুন্দর করে ফ্লাওয়ার প্রিন্ট করা। ব্যাক পার্টের লোয়ার পার্টটাও চলে যাচ্ছে এটা। আর এইটা হচ্ছে আপনার ওড়নাটা, মাশাআল্লাহ খুব সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছি আমরা, একদম বিগ সাইজের সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছি। আর এটার সাথে আমরা পেয়ে যাচ্ছি একদম এক কালারের সুন্দর একটা প্যান্টের কাপড়। প্রাইস থাকছে সেমই মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এখন আরও একটা ড্রেস দেখাচ্ছি, দেখেন সুন্দর একটা ইয়েলো টাইপের কালারের মধ্যে আছে। এটা হচ্ছে আপনার নেক পোর্শনের ডিজাইনটা, চমৎকার একটা সুন্দর কালার কম্বিনেশন। নেক পোর্শনের উপরের দিকটা পুরোটাই থাকছে এরকম, আর একদম কাপড় কিন্তু হিউজ আছে, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে বল প্রিন্টের মধ্যে আছে। তো এটা চলে যাচ্ছে বল প্রিন্টের মধ্যে পুরোটাই, আর এটা কিন্তু দেখেন দাগ দাগ দেওয়া আছে। আর এটা হচ্ছে সুন্দর যে লোয়ার পার্টটা সেটা। তো এটা চলে যাচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, মাশাআল্লাহ খুব সুন্দর একটা ফ্রন্ট পার্ট। আর এটা চলে যাচ্ছে আপনার ব্যাক পার্টটা। ব্যাক পার্টের যে পিঠের অংশটা ওখানে সুন্দর করে এভাবে ডিজাইন করে ফ্লাওয়ার করা আছে, তো সুন্দর একটা ডিজাইন। আর এটা চলে যাচ্ছে ড্রেসের যে লোয়ার পার্টটা, ব্যাক পার্টটা সেটা। আর এটা হচ্ছে আপনার স্লিভসের অংশ, মাশাআল্লাহ খুব সুন্দর একটা স্লিভসের অংশ আমরা পেয়ে যাচ্ছি, চমৎকার সুন্দর। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছি। এটা হচ্ছে আপনার বিগ সাইজের সুন্দর একটা ওড়না এর সাথে আমরা পেয়ে যাচ্ছি। তো আসলে ড্রেস দেখাতে গেলে এত পরিমাণে হাতে ব্যথা হয়, বিশেষ করে আমার বাম সাইডটাতে মাঝে মাঝে মনে হয় যে একদম অবশের মতো ঝিঝি ধরে যায়। তো আসলে কোনো কাজে কিন্তু সহজ না, প্রত্যেক কাজের পিছনে কোনো না কোনো ঝামেলা, কোনো না কোনো কষ্ট আছে। তো এটা হচ্ছে আপনার সুন্দর প্যান্টের কাপড়, প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগছে নিয়ে ফেলবেন। এখন হচ্ছে আরও একটা সুন্দর কালার কম্বিনেশন দেখাচ্ছি, যেটা ফার্স্টে দেখিয়েছিলাম। এটার আমি রেড দেখিয়েছিলাম, ম্যাজেন্টা দেখিয়েছি, এখন যেটা দেখাচ্ছি সুন্দর একটা ডিপ পার্পল, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, এটা চলে যাচ্ছে আপনার স্লিভসের অংশ।
সুন্দর একটা স্লিভসের অংশ পেয়ে যাচ্ছি। তো এটা হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট পার্ট, আর এইটা চলে যাচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। চমৎকার একটা কালার কম্বিনেশন আর ডিজাইন। আর এইটা হচ্ছে আপনার ব্যাক পার্টটা। ব্যাক পার্টটা একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। ব্যাক পার্টের লোয়ার পার্টটা চলে যাচ্ছে এইটা। আর এখন হচ্ছে আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা হচ্ছে এই যে এরকম থাকছে, একদম বিগ সাইজের সুন্দর একটা ওড়না এর সাথে আমরা পেয়ে যাচ্ছি। চমৎকার একটা ওড়না এর সাথে আমরা পেয়ে যাচ্ছি। সুন্দর করে মাথায় দিয়েও কিন্তু আপনারা নিতে পারবেন। এটা চলে যাচ্ছে প্যান্টের কাপড়। প্রাইস কিন্তু সেমই থাকছে, প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা ড্রেসেরই প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এখন আরও একটা ড্রেস দেখাচ্ছি, মাশাআল্লাহ এটাও খুব সুন্দর। দেখেন এত সুন্দর, একদম নেক পোর্শন সুন্দর করে ডিজাইন দেওয়া আছে। আর এইটা হচ্ছে আপনার চলে যাচ্ছে ড্রেসের লোয়ার পার্টটা। সুন্দর লোয়ার পার্টটা দেখিয়ে দিলাম। আর এটা চলে যাচ্ছে আপনার স্লিভসের অংশ। খুব সুন্দর একটা স্লিভসের অংশ পেয়ে যাচ্ছি। তো এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। ফ্রন্ট পার্টটা দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার। প্রত্যেকটা ড্রেসই কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগছে যেটাই পাবেন সেটাই কিন্তু ঝটপট করে নিয়ে ফেলবেন। আর এটা হচ্ছে আপনার ব্যাক পার্টটা। ব্যাক পার্টটাও চলে যাচ্ছে, এটা খুবই সুন্দর একটা ব্যাক পার্ট। আর এই যে আমি ড্রেসের যে কালার কম্বিনেশনটা সেটাও দেখিয়ে দিচ্ছি। এত চমৎকার একটা ড্রেসের কালার কম্বিনেশন। আর এটার সাথে যে ওড়নাটা থাকছে সেটা তারও সুন্দর, একদম রেড কালারের মধ্যে চমৎকার একটা ওড়না পেয়ে যাচ্ছি। আর বিগ সাইজের সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছি। তো যার যেটা ভালো লাগছে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। কি যে সুন্দর কালার কম্বিনেশন, কোনটা ছেড়ে কোনটার প্রশংসা করব, প্রত্যেকটাই কিন্তু একদম হিট। এখন আরও একটা ভাইরাল ড্রেস দেখাবো, এটাও খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, কিছুটা খয়েরি এবং এই যে এটা বেজ কালারের মধ্যে আছে, খুবই চমৎকার। নেক পোর্শনে সুন্দর করে একটা ডিজাইন দেওয়া আছে। তো দেখেন এটা হচ্ছে সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে ফ্রন্ট পার্টের যে আপার পোর্শনটা সেটা, আর এটা লোয়ার পোর্শনটা, লোয়ার পোর্শনটাও সুন্দর করে যে দেওয়া আছে। তো এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট। দেখেন এত চমৎকার একটা কালার কম্বিনেশন, এই যে একদম ধরে থাকতে ইচ্ছে করছে, এত সুন্দর একটা কালার কম্বিনেশন। তো এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা চলে যাচ্ছে ব্যাক পার্ট। এটা হচ্ছে আপনার ব্যাক পার্টের অংশটা, সুন্দর একটা ব্যাক পার্টের অংশ পেয়ে যাচ্ছে। আর কালার কম্বিনেশনটা জাস্ট দেখেন, ওয়াও, একদম কালার কম্বিনেশনটা কিন্তু দেখার মতো। আর স্লিভসের যে অংশটা সেটাও কিন্তু এত সুন্দর করে কালার কন্ট্রাস্ট করে রেখেছে, চমৎকার লাগছে দেখতে। এটা হচ্ছে আপনার স্লিভসের অংশ। আর এইটা চলে যাচ্ছে ওড়নাটা। মাশাআল্লাহ ওড়নাটার কালার কম্বিনেশন এত সুন্দর, খুবই চমৎকার, খুবই চমৎকার। তো এটা চলে যাচ্ছে আপনার বিগ সাইজের সুন্দর ওড়নাটা। আর এটার সাথে আমরা একদম সলিড এক কালারের প্যান্টের কাপড় পাচ্ছি খয়েরি কালারের মধ্যে। তো প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগছে অবশ্যই কিন্তু একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস অর্ডার confirm করতে হবে। স্ক্রিন যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে অথবা সরাসরি এই নাম্বারে ফোন দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। আর প্রত্যেকটা পায়জামার কাপড়ই কিন্তু পাচ্ছেন আড়াই গজ, ফুল আড়াই গজ কিন্তু দেওয়া আছে প্রত্যেকটা সালোয়ারে। এখন সুন্দর একটা পিঙ্ক কালারের মধ্যে দেখাচ্ছে, এই কালারটাও খুব সুন্দর একটা কালার। এটা চলে যাচ্ছে নেক পোর্শনের যে ডিজাইনটা সেটা, আর পুরো ড্রেস এভাবে বল প্রিন্ট থাকছে। আর যেটা লোয়ার পার্ট সেটাতে সুন্দরভাবে এভাবে ডিজাইন করা থাকছে। আর এইটা চলে যাচ্ছে সুন্দর স্লিভসের অংশ। এটার স্লিভসের অংশ এত সুন্দর করেছে, তো এটা চলে যাচ্ছে আপনার ফ্রন্ট পার্টের ডিজাইনটা, আর এটা চলে যাচ্ছে আপনার ব্যাক পার্টের ডিজাইনটা। বল প্রিন্ট মানেই একটা অন্যরকম ভালোবাসা। বল প্রিন্ট, বাটিক এগুলো আসলে কখনোই কিন্তু পুরাতন হবে না, এগুলো মানে একদম চলতেই থাকবে, চলতেই থাকবে। এবং গ্রামীণ চেক। তো এটা চলে যাচ্ছে আপনার সুন্দর ওড়নাটা, একদম বিগ সাইজের সুন্দর একটা ওড়না এর সাথে আমরা পেয়ে যাচ্ছি। একদম বিগ সাইজের সুন্দর একটা ওড়না, আর ওড়নাটা এত স্ট্যান্ডার্ড সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে আছে, দেখতেই পাচ্ছেন। এটার সাথে সুন্দর একটা এক কালারের প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছি। প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগছে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। আর অবশ্যই আপনারা যারা ফেসবুক পেজ আমার খুঁজে পান না, আমি আবারও বলছি ভাইরাল শিমুল আমার ফেসবুক পেজের নাম। আমি ফেসবুক পেজের যে লিঙ্কটা সেটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। এখন হচ্ছে আমি আবারও একটা কালার কম্বিনেশন দেখাচ্ছি। এটার মধ্যে একটা কালার কিন্তু আমরা দেখিয়েছি, এটা রেডের মধ্যে আছে। এর আগে আমি এটা ইট কালারের মধ্যে দেখিয়েছিলাম। এটা আছে সুন্দর রেড কালারের মধ্যে, নেক পোর্শনে সুন্দরভাবে ডিজাইন করে দেওয়া আছে। কাপড়ও দেখতে পাচ্ছেন একদম হিউজ পরিমাণে কাপড়। আর লোয়ার পার্টটা হচ্ছে এটা, তো এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, আর এইটা চলে যাচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। মাশাআল্লাহ চমৎকার একটা ব্যাক পার্ট, মানে এত রিজনেবল প্রাইসের মধ্যে দেখেন ড্রেসগুলো লংয়ে বলেন চড়াই বলেন এত সুন্দরভাবে দেওয়া আছে। আর এটা চলে যাচ্ছে আপনার স্লিভসের অংশ। আর এইটা হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ এত সুন্দর একটা ওড়না। ওড়নাগুলো এত স্ট্যান্ডার্ড একটা ডিজাইনের মধ্যে আছে, চমৎকার কালার কম্বিনেশন, একদম বিগ সাইজের সুন্দর একটা ওড়না দেওয়া আছে। আর এটার সাথে আমরা পেয়ে যাচ্ছি এক কালারের সুন্দর একটা প্যান্টের কাপড়, প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। তো এতক্ষণ যা দেখালাম এগুলো কিন্তু দেখানো শেষ। এরপরে হচ্ছে আপুদের যেগুলো প্রি অর্ডারে ছিল, এই ড্রেসগুলো হিউজ পরিমাণে প্রি অর্ডারে ছিল, এগুলো কিন্তু দিয়ে দিয়েছি। আর এখন আমার হাতে যেগুলো দেখছেন এগুলো কিন্তু প্রি অর্ডারের না, এখান থেকে আপনারা আজকে নিতে পারবেন। চারটা কালার আছে, সুন্দর একটা গোল্ডেন কালার, রেড কালার, একদম ডার্ক একটা সি গ্রিন কালার, সেই সাথে হচ্ছে সুন্দর একটা সবুজ কালার আছে, সুন্দর একটা গ্রিন কালারের মধ্যেও আছে। তো যার যেটা ভালো লাগবে আজকে কিন্তু কেউ লেট করবেন না, ঝটপট করে কিন্তু স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে কনফার্ম করে ফেলবেন অর্ডারটা। তো এই ডিজাইনগুলো কিন্তু আমি প্রথমে ফাইন কটনের মধ্যে সেল করেছিলাম, আর এটা এখন যেটা আমি দেখাচ্ছি এটা হচ্ছে আপনার সুন্দর জয়পুরির মধ্যে। তো এটা হচ্ছে পুরো ড্রেসটা, ড্রেসের ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট কিন্তু সেম একই রকম থাকবে। যে এটা যেটা দেখছেন ফ্রন্ট পার্টও এরকম থাকবে, ব্যাক পার্টও এরকম থাকবে। সাইডে যে প্যানেলটা সেটা আপনারা হাতায় দিবেন, ড্রেসের নিচে দিবেন। আর এইটা হচ্ছে আপনার সুন্দর প্যান্টের কাপড়। প্যান্টের কাপড়ের যে এই যে ফ্লাওয়ারটা, এটা কিন্তু ওনার সাথে কালার কন্ট্রাস্ট করে দেওয়া আছে। ওনার দুই মাথায় সুন্দর ডিজাইন এবং দুই সাইডেও সুন্দরভাবে ডিজাইন করে দেওয়া আছে। আর এই যে দেখেন পুরো ওড়নাটা মাশাআল্লাহ সুন্দর একটা ওড়না। তো এই ড্রেসটারও প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। চারটা কালার আমি চারটাই দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার কম্বিনেশন দেখতেই পাচ্ছেন, চমৎকার। প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর, কোনোটাই মিস করার মতো না। তো এটা হচ্ছে আপনার গ্রিন কালারের মধ্যে আছে, চমৎকার একটা গ্রিন কালারের মধ্যে সাইডে সুন্দর করে এভাবে প্যানেলের মতো করে দেওয়া আছে। এটা আপনার হাতায় দিবেন, দেওয়ার পরে সুন্দর করে লেস বা পাইপিং করবেন, ড্রেসের নিচে দিবেন, ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্টে সুন্দরভাবে দিতে পারবেন। তো এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়, আর এটা চলে যাচ্ছে ওড়নাটা, সেম একই রকমই কিন্তু থাকছে, শুধুমাত্র কালারগুলো আলাদা থাকছে।
তো এটা হচ্ছে সুন্দর ওড়নাটা, এটা হচ্ছে ফুল ড্রেসটা, প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ। কি যে সুন্দর, কোন কালারটার প্রশংসা করবো, চারটা কালার চারটাই দেখার মতো। আর এটা হচ্ছে আপনার রেড, একদম টুকটুকে লাল, একদম লাল টুকটুকে কালারটা খুবই সুন্দর। সাইডে প্যানেল দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন। আর এইটা হচ্ছে ফুল ড্রেসটা, ড্রেসের ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট কিন্তু এরকমই থাকবে। ড্রেসের ফ্রন্ট পার্টও এরকম থাকবে, ব্যাক পার্টও এরকম থাকবে। আর এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়, সুন্দর একটা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছি। তো এটা হচ্ছে দেখেন কত পরিমাণে কাপড়, কাপড়ের কোনো কমতি নেই। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, একদম বিগ সাইজের সুন্দর একটা ওড়না। এই যে এটা হচ্ছে ওড়নাটা। তো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকটা, প্রাইস থাকছে সাতশো পঞ্চাশ। সুন্দর একটা লাল টুকটুকে কালার। আর এটার মধ্যে এখন একটা দেখাচ্ছি যেটা কিনা ডার্ক সি গ্রিন কালার, সেমই থাকছে এই যে এই প্যাটার্নটা। আর এই যে সাইডে থাকছে আপনার সুন্দর প্যানেল, এই যে প্যানেলটা দেওয়া আছে, এটা আপনার হাতায় দিবেন, নিচে দিবেন ড্রেসের। আর এই যে এইটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্টও সেম থাকছে, ব্যাক পার্টও কিন্তু সেম এরকমই থাকবে। সুন্দর একটা ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট কিন্তু আমরা পেয়ে যাচ্ছি ড্রেসটার সাথে। আর কাপড় দেখেন, কাপড়ের কোনো কমতি নেই, একদম হিউজ পরিমাণে কাপড়। আর এইটা চলে যাচ্ছে প্যান্টের কাপড়, সুন্দর একটা প্যান্টের কাপড় চলে যাচ্ছে। আর এইটা হচ্ছে ওড়নাটা, একদম ডার্ক সি গ্রিন কালারের মধ্যেই। তো এটা যার ভালো লাগছে নিয়ে ফেলবেন। তো আজকে অনেকগুলো ড্রেস দেখিয়েছি, যার যেটা ভালো লাগছে নিয়ে ফেলবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।